সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আজকে আমি মসুর ডালের ভর্তা নিয়ে হাজির হয়েছি। এই ভর্তাটি খেতে যেমন সুস্বাদু, তৈরি করাটাও কিন্তু খুবই সহজ। একদম সহজ উপায়ে এই নতুন ভর্তাটি তৈরি করে নেওয়া যায়। এতদিনে হয়তো আপনারা সবাই একরকমভাবে ভর্তা খেয়েছেন। আজকে দেখুন আমার নতুন পদ্ধতির ভর্তার রেসিপি। আমার এই ভর্তা রেসিপিটি একবার যদি খেয়ে দেখেন, বাসায় যদি ট্রাই করে বানিয়ে নেন, এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এটা এত বেশি মজার হয়, মানে যদি একবারও বাসায় না বানিয়ে খান তাহলে কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আমার এই আজকের নতুন মসুর ডালের ভর্তার রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ মসুর ডাল। ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। দিয়ে এটাকে আমি সিদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এবার এটা সিদ্ধ হতে থাকবে। তো যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি ডালটাকে একটু মিশিয়ে দিলাম। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর যখন এটাতে বলক চলে আসবে, এর মধ্যে আমি দিয়ে নেব সামান্য পরিমাণে রান্নার তেল। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লো টু মিডিয়াম এর মাঝখানেই থাকবে। তো আরও কিছুক্ষণ রেখে দেওয়ার পর ডালগুলো সুন্দর ফুটে গিয়েছে। এবার আমি সবগুলো ডাল একটা প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। তো সবগুলো ডাল আমি সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে নিলাম সরিষার তেল। তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি 3টা শুকনা মরিচ ভেজে নিব। তো 3টা শুকনা মরিচ আমি ভেজে তুলে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি মরিচ 3টে তুলে নিচ্ছি। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখে যদি হুবহু রান্না করেন তাহলে আমার মতোই কিন্তু সুস্বাদু হবে আপনাদেরও এই ডাল ভর্তা। তো এরপর আমি দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি। তারপর আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি একটা ডিম। এবার এই রসুন পেঁয়াজের সঙ্গে ডিমটাও আমি খুব ভালো করে ভেজে নেব। তো ভালো করে ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ডিম ভাজিগুলো তুলে নিলাম। এখন আমি চলে যাব ভর্তার প্রসেসিংয়ে। তো আমি প্রথমেই মরিচগুলো থেকে বোটা ছাড়িয়ে নিচ্ছি। তো বোটা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো আমি এখানে দুইবার করে লবণ দিয়ে নিয়েছি।
এখন আমি মরিচ আর লবণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব সরিষার তেল। এখন আমি ডালের সঙ্গে মরিচগুলো সবগুলো ভালো করে মিশিয়ে হাতে মাখিয়ে ভর্তা করে নিচ্ছি। তো হাতে মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। সব কিছু দিয়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আবারও কিছু কাঁচা সরিষার তেল। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে এই পর্যায়ে আপনারা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিবেন। আমার হাতের কাছে না থাকায় আমি দিতে পারিনি। তো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে আমার এই অত্যন্ত মজাদার এবং সহজ পদ্ধতিতে নতুন নিয়মের মসুর ডাল ভর্তা। তো সবার কাছেই বলছি, যদি আমার ভিডিওটি আপনাদের এক বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকলে আমার পাশে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।